ফুল আর প্রকৃতির সৌন্দর্য যাকে মুগ্ধ করতে পারেনি, পৃথিবীর অন্য কোনো কিছু তাকে মুগ্ধ করতে পেরেছে কি না আমার ঠিক জানা নাই। ফুলকে ভালোবাসেনি আর প্রকৃতির প্রেমে পড়েনি এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ruma আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কে কেমন আছেন সেটা তো আমি ঠিক জানি না, তবে আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আমি কিন্তু এই কয়দিন সুস্থ ছিলাম না। আমার একটা দাঁতে খুব একটু সমস্যা করছিল, একটা মাড়ির দাঁতে প্রচণ্ড ব্যথা করছিল, আর সেই ব্যথার যন্ত্রণায় আমার জ্বর চলে আসছিল। এই কয়দিন যাবৎ আমার জ্বর ছিল, প্রচণ্ড মাথা ব্যথা। তো আলহামদুলিল্লাহ আজকে শরীরটা অনেকটা ভালো আপনাদের দোয়ায়। তো আমি এখানে ময়দার খামির করে নিচ্ছি। আর এই যে আমার হাতটা একটু দেখাচ্ছি কেন যে আমি ময়দাটা খামির করলাম, আমার হাতে কিন্তু একটুও কোথাও লাগেনি ময়দা। কারণ কি, ওই যে একটু তেল লাগিয়ে নিয়েছি। তো নতুন রাঁধুনি আপুদের জন্য এই টিপসটা, যখন আপনারা ময়দা খামির করবেন তখন হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন এই যে দেখেন হাত আমার একদম চকচকে ঝকঝকে। আমি কিন্তু হাত ধুয়ে আসিনি, আমি কিন্তু ময়দার খামিরটা করেছি, আর সেই অবস্থায় কিন্তু আমি এই যে এখন পরোটা বা রুটিগুলো বেলে নেব। আমার হাতটা কিন্তু একদম ক্লিন। তো আপনি চাইলে এই টিপসটা কাজে লাগাতে পারেন। আমার এই রুটি পরোটা বেলাবেলি দেখে কেউ ভাববেন না যে এখন সকালবেলা আমি নাস্তা বানাচ্ছি। আজকের ব্লগটি স্টার্ট করেছি কিন্তু রাত থেকে, আনুমানিক তখন সাড়ে সাতটা বা আটটা বাজে এরকম হবে। তো আপনাদের ভাইয়া ফারহান ভীষণ পরোটা খেতে চাচ্ছিলেন, তো ভাবলাম যে তাহলে একটু পরোটা বানাই। আর আমি রান্না করেছিলাম আলু দিয়ে মুরগির গোস্ত ঝোল করেছিলাম, তো সেটা দিয়েই ওরা পরোটা খাবে, সেজন্য ওদের জন্য পরোটা বানিয়ে নিচ্ছি।
আর আজকের ব্লগের শেষের দিকে থাকছে অনেক বেশি ইন্টারেস্টিং পার্ট। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, তাহলে ছোটোখাটো কোনো না কোনো একটা আইডিয়া পেয়ে যাবেন। এখন একটু নিজের ঢোল নিজেই পেটানো যাক। ছোটোবেলায় আমার অনেক কথা শুনতে হতো। আমি একটা রুটি বেলতে জানতাম না, একটা পরোটা বেলতে জানতাম না, আমার রুটি কখনোই গোল হতো না আর পরোটা চারকোনা হতো না। তো আমার মামিরা বা অন্যান্য পাড়া প্রতিবেশীরা আমাকে বলতেন যে একটা রুটিও বেলতে পারো না, একটা রুটি গোল করতে পারো না, একটা পরোটা বেলতে পারো না, শ্বশুরবাড়ি গেলে কি অবস্থা হবে। আর নানিরাও খুব বেশি খেপাতেন যে একটা রুটি বেলতে পারো না, এই কি একটা কথা। তো আজ যখন আমি রুটি বেলি দেখেন আমার রুটি কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর গোল হয়। আর কি বলবো, আমি খুব বেশি ময়দার গুঁড়ি বা আটার গুঁড়ি নিয়ে কিন্তু রুটি পরোটা বেলি না। আমার রুটি বা পরোটাগুলো দেখবেন আপনারা বেলার পর যে একদম গুঁড়ি থাকবে না, খুব বেশি ক্লিন থাকে। এই যে দেখেন আমি যে পরোটাটা বেলেছি কোথাও কিন্তু একটু ময়দার গুঁড়ি লেগে নাই। তো এখন না মাঝে মাঝে নিজেকে নিজে একটু ক্রেডিট দিতে ইচ্ছে করে যে না, আমি এখন খুব সুন্দর রুটি বানাতে পারি বা আমার পরোটাও চারকোনা হয়। আর আমি যখন পরোটাগুলো ভাজি তখন চার পাশ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিই, শুধু যে মাঝখানটা লাল লাল করে ভাজবো তেমনটা না। আর আমি কি করি, পরোটার এপিট ওপিট একটু কোনো রকম হলেই তেলটা দিয়ে দিই, এতে করে পরোটার ভিতরে একটু তেলটা ঢুকে আর খুব সফট হয়, পরোটাগুলো খেতেও বেশ মজা হয়। তো আমার পরোটা দেখে কার কার লোভ লাগছে বলেন তো? আমি তো এখন ভিডিওতে ভয়েস দিতে এসে আমার ভীষণ লোভ লাগছে, পরোটা দেখলে আমার একটু বেশিই লোভ লাগে। যাই হোক, আমার পরোটাগুলো সব ভেজে নেওয়া কমপ্লিট। আমি কিছু রুটিও অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছিলাম, সেটা আর শেয়ার করলাম না। এত যদি রুটি বেলাবেলি দেখাই আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো এখন আমি আপনাদের ভাইয়ার জন্য একটু দুধ চা করে নেব। ও বাসায় ছিল আজকে, তাহলে ভাবলাম যে আজকে একটু দুধ চা করে দিই ওকে, আমি খাবো না, ওর একার জন্য। আমি জানি না ভিডিওর এই পর্যন্ত কে বা কারা আমাকে দেখছেন বা শুনছেন। আপনি যদি এখনও আমাকে দেখছেন বা শুনছেন তাহলে তো আমি ধরেই নিতে পারি আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার মনে এতটুকু দাগ কাটতে পারে তাহলে প্লিজ আপু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো খুব বেশি ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি যখন লিকারটা জ্বালাচ্ছিলাম তখন আপনাদের ভাইয়ার একটা ফোন কল আসে, খুবই এমার্জেন্সি। তো ও বলল আমার আর চা খাওয়া হচ্ছে না, এখনই বের হতে হবে। এখন কি করি বলেন তো? আমি তো দুধ চা খাই না, দুধ চা খেলে আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম হয়। তো ভাবলাম যে এই লিকারটা নষ্ট করব, এখন আমিই খেয়ে ফেলি। তো এখন নিজেই খেয়ে নেব।
তো আমি ভাবলাম আজকে এই দুধ চায়ের কাপটা যেহেতু পেয়েছি, তাহলে এই সুযোগটা কাজে লাগিয়ে দুধ চায়ের ভিতর একটু পরোটা চুবিয়ে খাওয়া যায়। আপনারা কে কে আছেন আমার দলে বলেন তো, কিচেনে বসে মাঝে মধ্যে খান? আমার কিন্তু বেশ ভালোই লাগে, রান্না করতে আর খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি কিন্তু ফাইনালি চলে আসলাম ভিডিওর মূল অংশে। আমি এই যে আমার এই ওয়ালটা খুব ভালোভাবে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর এখন এই যে স্টিকার হুকগুলো আমি দুটো দুপাশে লাগিয়ে দিচ্ছি। এবার এখানে আমি এই হ্যাঙ্গারটা ঝুলিয়ে দেব। এই হ্যাঙ্গারগুলো কম বেশি আপনারা অনেকেই চিনে থাকবেন। তো এই হ্যাঙ্গারটা এখানে ড্রিল করা করে লাগানোর জন্য আমি এনেছিলাম, কিন্তু মিস্ত্রিকে দেখানোর পর বলল যে আপু এখানে ড্রিল করা যাবে না, যেহেতু এখানে দুই তিনটা পানির কল বা পানির লাইন আছে, এই সোজা ড্রিল করা যাবে না। আমার পাশেই দেখেছেন যে আরেকটা এরকম হ্যাঙ্গার লাগানো আছে, ওই পাশে কোনো পানির লাইন নেই, সেজন্য ও পাশে একটা আমি হ্যাঙ্গার ড্রিল করে লাগিয়ে নিয়েছি। এই যে এইটা, এটা কিন্তু ড্রিল করে লাগানো, বাট এই পাশে ড্রিল করা যাবে না, পানির লাইন আছে সেজন্য। তো আমি একটু বুদ্ধি খাটিয়ে এই যে স্টিকার হুকগুলো এগুলো লাগিয়ে নিয়েছি। দুপাশে দুটো হুক লাগালেই হতো, তো আমি আরেকটু এক্সট্রা করে একটা বেশি লাগিয়েছি। তো এখন হচ্ছে পরদিন সকালবেলা, আমি সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করেছি। যেহেতু রাতের বেলা পরোটা খেয়েছি সেহেতু সকালে আর রুটি বা পরোটা এগুলো করব না, সরাসরি ভাত বসিয়েছি। আর আমি এখানে একটু ডাল চচ্চড়ি করব, সেজন্য ডালটা ধুয়ে নিচ্ছি। ডিম, ডাল আর গরম ভাত থাকবে আজকে সকালের নাস্তায়।
বেশি করে ঝাল, পেঁয়াজ, রসুন দিয়ে হাতে মাখিয়ে ডাল চচ্চড়িটা আমার বাসায় সবাই বেশ পছন্দ করি আমরা। আর কাঁচামরিচ একটু কম করে দিই, ডালে বেশি ঝাল হলে ভালো লাগে না। তো সব কিছু দিয়ে ডালটা আমি ভালোভাবে একটু মাখিয়ে নেব, তারপরে আমি বসিয়ে দেব। আমি এখানে রসুন দিতে একদম ভুলে গিয়েছিলাম, তো পরে ডালটা মাখাতে মাখাতে মনে পড়লো আমি তো এখানে রসুন দিই নাই, আবার তারপরে গিয়ে রসুন দিলাম। এভাবে হাতে মাখিয়ে ডাল চচ্চড়ি কার কার ভালো লাগে বলেন তো? আমার তো অনেক বেশি পছন্দ। কি ভাতের সাথে কি রুটি পরোটার সাথে, সব কিছুর সাথে যেন একদম জমে যায়। আর এখন যে ফ্রাই প্যানটা দেখাচ্ছি এটার কথা আমি একদম ভুলেই গিয়েছিলাম। এটা তো ভিডিওতে অনেক দিন আগে আপনাদেরকে দেখিয়েছি, আমি এটা স্বপ্ন থেকে নিয়েছিলাম। তো আজকে এটার কথা আমার মনে পড়েছে, তো বের করে নিলাম। আজকে আমি ডিম ভাজবো এটাই করে। আমি ডালটা চচ্চড়ি করার সময় এমনভাবে করি যেন ডালগুলো একদম ভেঙে না যায় বা ভর্তা ভর্তা না হয়ে যায়, সেটাই দেখছিলাম। আর নামানোর আগ দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আমার কাছে বেশ ভালো লাগে ঘিয়ের ফ্লেভারটা, তো সে কারণে একটু ঘি দিয়ে দিয়েছি। তো এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন ঘামে ভেজা, এগুলো আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি। প্রতিদিন বেশ ডিমের প্রয়োজন হয়, তো বারবার ফ্রিজ খুলতে একদম ইচ্ছে করে না। তো আমি করি কি, সকালবেলা কতগুলো ডিম বের করে এই ঝুড়িটা রেখে দিই, যখন যেটা প্রয়োজন হয় তো এই ঝুড়ি থেকে নিয়ে আমি ডিমগুলো ইউজ করতে পারি। তো নতুন ফ্রাই প্যানে ডিম ভাজতে কিন্তু বেশ ভাল লাগছিল, আর ছোট কিউট জিনিসগুলো ইউজ করতে একটু অন্যরকম ভালো লাগা কাজ করে। এরকম গরম গরম ধোয়া ওঠা ভাতটা আমার কাছে সব সময় ভালো লাগে, কি শীত কি গরম। যেহেতু আমরা বাঙালি, আমাদের প্রধান খাদ্য ভাত। যতই রুটি পরোটা মজা করে খাই না কেন, পরাণ বা মনটা কিন্তু খুব বেশি অস্থির হয়ে যায় দুমুঠো ভাত খাবার জন্য। আমার কাছে ভাতের ঊর্ধ্বে কোনো কিছুই নাই। আর এরকম ডাল ভাত সাথে ডিম, আর যদি একটু ঘিয়ের ফ্লেভার পাওয়া যায়, উফ, তাহলে তো কথাই নাই।
যাই হোক, অনেক দিন পর আপনাদের সাথে নিয়ে কিচেনে বসে আবার ভাত খাচ্ছি। সেই শীতের সময় প্রায় আপনারা দেখতেন যে আমি কিচেনে বসে ভাতটা খেতাম, বিশেষ করে সকালের ভাতটা, কারণ আমার কিচেনে মিষ্টি মিষ্টি রোদ আসতো। আর এখন তো গরম, এখন তো আর মিষ্টি মিষ্টি রোদে বসে ভাত খাওয়া যাবে না। কিন্তু আমার কিচেনে খুব সুন্দর ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছিল, যেহেতু আমার কিচেনের জানালাটা দক্ষিণ পাশে, তো কিচেনে বাতাস খেতে খেতে ভাতটাও খেয়ে নিচ্ছি। আমাদের বাসা বাড়ির গুরুত্বপূর্ণ জায়গাগুলোর ভিতরে একটা জায়গা হচ্ছে আমাদের কিচেন বা আমাদের রান্নাঘর। তো আমাদের সেই রান্নাঘরটা সবসময় হওয়া চাই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেই সাথে একটু অর্গানাইজড। যেহেতু আমাদের স্বাস্থ্যের সূচনা কিন্তু এই কিচেন থেকে। আমরা মেয়েরা বেশিরভাগ সময়ই কিন্তু এই কিচেনে কাটাই। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, মজার মজার রান্না করার জন্য কিচেনে আসতে হয়। আর এই কিচেনটা যদি নোংরা এলোমেলো থাকে তাহলে দেখবেন রান্না করতেও কিন্তু ভালো লাগে না, মন বসে না। আমি এই যে হ্যাঙ্গারটা কিন্তু রাতের বেলা এভাবে ঝুলিয়ে রেখেছি, এখানে কিন্তু রাতে আর কোনো কিছু আমি হ্যাং করিনি, তাহলে কিন্তু হ্যাঙ্গারটা স্টে করতো না, খুলে যেত। আপনারা যখন এই হ্যাঙ্গারটা এভাবে ঝুলাবেন সাথে সাথে লোড দিবেন না, সারা রাতের জন্য রেখে দেবেন বা কয়েকটা ঘন্টা এভাবে রেখে দেবেন। তারপরে গিয়ে আপনি যা কিছু ঝুলান বা হ্যাং করেন করবেন, তাহলে কিন্তু স্টে করবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আমার নিত্যদিনের ইউজ করতে যে জিনিসগুলো লাগে, যেমন শাক সবজি ধোয়ার কাজে, মাছ মাংস ধোয়ার কাজে এই স্ট্রেনারগুলো আমার সব সময় প্রয়োজন কিচেনে আসলেই। তারপর আমার ফ্রাই প্যান, আমার কড়াই, তাওয়া, এই জিনিসগুলো কিন্তু কিচেনে ঢুকলেই রান্নার কাজে ব্যবহৃত হয়। সেজন্য আমি এগুলো চোখের সামনে রাখছি যাতে চটজলদি নিয়ে কাজ করতে পারি। আবার দেখেন সিঙ্ক সোজাসুজি হ্যাং করার সুবিধাটা হলো আমি ইউজ করে সিঙ্ক থেকে ধুয়ে আবার সাথে সাথে এখানে ঝুলিয়ে রাখতে পারবো। আমি যখন এই ফ্রাই প্যানটা বা এই যে তাওয়াটা ইউজ করতে যাব তখন কিন্তু আমার এই যে কাঠের এই কাঠিটা বা এই স্প্যাচুলাটা আমার কিন্তু প্রয়োজন হবে, সেজন্য আমি এই দুটো এখানে রেখে দিলাম। সেই সাথে যে ঘাট দুটো ফাঁকা আছে সেখানে আমি এই যে ছিলনি দুটো রেখে দিচ্ছি আর একটা চায়ের ছাঁকনি রেখে দিচ্ছি। আমার কিন্তু চায়ের ছাঁকনি বা সিলনি, স্প্যাচুলা রাখার আলাদা কিন্তু একটা জায়গা আছে, তো সেখানেও কিছু থাকবে আর এখানেও থাকবে। এই জিনিসগুলো আমি এখান থেকে নিয়ে ইউজ করে সিঙ্ক থেকে ধুয়ে আবার সাথে সাথে এখানে হ্যাং করে দেব। কাজের কিন্তু অনেক সুবিধা হবে। আজকাল আমরা সবাই কম বেশি বিজি, এত সময় নাই জিনিস খোঁজাখুঁজির। চটজলদি এখান থেকে নিয়ে কাজ করব, ধুয়ে আবার এখানে ঝুলাই দেব বা হ্যাং করে দেব।
আমার এই ভাড়া বাসার ছোট্ট এই কিচেনটা আমার একটা ভালো লাগার জায়গা। আমি যখন এক কাপ চা বানানোর জন্য কিচেনে আসি তখন জানেন আমার মনের ভিতর অন্যরকম এক ভালো লাগা কাজ করে, কারণ আমি সবসময় চেষ্টা করি আমার এই কিচেনটা যেন একটু ঝকঝকে তকতকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর সেই সাথে তো অর্গানাইজ থাকতেই হবে। আমার যা আছে যতটুকু আছে সেই জিনিসগুলো সবসময় আমি একটু অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। ওপাশে যে জিনিসগুলো আমি হ্যাং করেছি রান্নার কাজে যে শুধু ওগুলোই ব্যবহৃত হয় সেটা কিন্তু না। এই যে দস্তার কড়াইগুলো দেখতে পাচ্ছেন এগুলোকেও কিন্তু আমি রান্না করি। আমার ভীষণ স্বাচ্ছন্দ্য লাগে এই কড়াইগুলো ইউজ করতে। তো আমার রেগুলার ইউজের এই কড়াইগুলো আমি এভাবে এখানে হ্যাং করেছি। তো জানালার গ্রিলের সাথেও কিন্তু এই যে হ্যাং করেছি একটা কড়াই। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে হ্যাং করেছি। তারপরও যদি কেউ না বোঝেন তাহলে আমাকে জানাবেন, নেক্সট ভিডিওতে ডিটেইলে দেখিয়ে দেব। দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা গৃহিণী সবাই কম বেশি অনেক স্মার্ট। তো শুধু আমরা নিজেরাই স্মার্ট থাকলে কিন্তু চলবে না, আমাদের কিচেনটাও হওয়া চাই স্মার্ট অ্যান্ড অর্গানাইজড। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।